আজকে তো শুক্রবার, তো শুক্রবার সকাল শুরু হওয়ার সাথে সাথেই হচ্ছে আমার কাজ শুরু হয়ে গিয়েছে। প্রথমে আজকে আমি এখানে হচ্ছে একটু লাচ্চা সিমাই রান্না করলাম, এটুকু হচ্ছে এখন আমি খাবো। আরও আছে এখানে আজকে প্রচুর কাজ, প্রচুর কাজ আমার হাতে। এখানে আছে ছাগলের মাংস আলু দিয়ে রান্না করা, কারণ আমি বিরিয়ানি রান্না করব আজকে। তো সব কিছুই কালকে রাত্রেবেলা রেডি করে রাখছিলাম, আপনাদের সাথে শেয়ার করতে আমার মনে নেই। আর এই ঢাকনাটা তুললে এত সুন্দর স্মেল করতেছে। এখানে আছে দুধ জাল দিয়া, ওই যে বিরিয়ানির ভিতরে দিব তাইতে। আর আমরা এখন কি খাচ্ছি চলেন আপনাদেরকে দেখাই। আমরা এখন খাচ্ছি, কালকে যে ছাগলের মাংসটা নিয়ে আসছিলাম ওখানে চর্বি ছিল, তা ভাবলাম যে চর্বিটা দিয়ে একটু ওই যে বুটের ডাল বলে মনে হয়, তো ওই বুটের ডাল দিয়ে রান্না করছি। এখন আমরা দুইজনে মিলে এই ভাতটুকু দিয়ে খেয়ে নিব, তারপরে ওই লাচ্চা সিমাইটুকু খাবো। তো আমার বর আমাকে খাওয়াই দিবে, কারণ আমি আর হাত দিতেছি না, ওই খাওয়াই দিক আমাকে। আমার বর এসে গিয়েছে গাইস, এই যে ওর এত পছন্দ হয়েছে এই ডালটা, কালকে সারা রাত ধরে বলেছে যে এত মজার তরকারি হয়। আর আমার বলতেছে যে সবাইকে দিয়ে আসো, বিল্ডিংয়ের সবাইকে দিয়ে আসো, ভালো হয়েছে বলে। আর যেদিন খারাপ রান্না করি সেদিন নিজেই একা একা খেয়ে নেয়। কি এক অবস্থা গাইস।
ভালো হলে সবার সাথে শেয়ার করে ভালো।
শেয়ার করে খেতে হয়। দাও তাড়াতাড়ি দাও। এ কি তুলছে তুমি, সব ফেলাচ্ছ। তুমি একটা মানুষ বলো, এক কোনো কিছু তুলতে গেলে সব কিছু না না খাতে ইচ্ছা করছে ঠিক আছে, মানে সকাল সকাল না বকালি না, কি অবস্থা করেছে।
ভালো তো করেছে, শুধু খাতে ইচ্ছে করছে, শুধু খাতে ইচ্ছে করছে।
আমরা তুললে তো কোনো কিছুই পড়ে না।
তুমি তুলতে
তা তুমি আমার বলনি কেন, তুমি তুলতে গিয়েছো কেন?
না, তুমি তুমি ভিডিও করছো কেন? তুমি তোলো।
দাও তো আমি ভিডিও না ভিডিও করো দাও। মেজাজটা মানে খারাপ হয়ে যায় একদম, খাওয়ার রুচিটাই মেরে দিয়েছে। আমি আর খাবো না, আমি শুয়ে পড়ছি, তুমি খাও, আমি আর খাবো না। হুম
আমি বলে সব লোকে দিয়ে দেবো এখন, ওই নিচে ফেলে দেবো না,
যাও লোকের দিবা কেন, ফেলাই দাও। তুমি তো অন্যদিন ফেলাই দাও, আজকে লোকের দিয়ার কথা বলছো কেন? যাও ফেলাই দাও কিছু, যাও যাও ফেলাই দাও, সব ফেলাই দাও।
ফেলাই দেবো।
তো আমার নেছো কেন, নেছো কেন তা তুমি?
ঝামেলা করে না জানি, ভিডিও বন্ধ করো। আসো আসো,
আমি আর খাবো না, আমি আর খাবো না, এখানে ফ্যান চলছে তাই দেখো, আর খাবো না, আমি খাবো না, আমার খেতে ইচ্ছা করছে না। ঘর পরে আমি কালকে মুছেছি, প্রতিদিন মুছি, পিঁপড়ে মিপড়ে।
এটা মুছে ফেললে হয়ে যাবে না, পরে এটা তো একটা ইয়ে দিয়ে মুছে দিলেই হয়ে যাচ্ছে। আমি খাওয়া শেষে মুছে দিচ্ছি, আসো তাড়াতাড়ি আসো, খিদে লেগেছে খুব।
না তাড়াতাড়ি মাখায় দাও।
নাটক কম করো।
হুম নাটক আমি করি না, তুমি করো, দাও তাড়াতাড়ি দাও।
কত সুন্দর একটা ভালো একটা মোমেন্ট দিচ্ছিলাম, তুমি একদম মানে তেইশ মিনিট দিস.
হুম মোমেন্টের গুল্লি মারি তোমার মোমেন্টের, মেজাজটা খারাপ হয়ে যায়। আমি নিয়ে আসলাম খাওয়ার জন্য, দাও তাড়াতাড়ি দাও।
আমার তো বলো না না, ধরো ধরো, মুডটা একদম শেষ করে দিয়েছে।
হুম
দুটো চামচ আনেছি বলে মনে করো না, তোমার দেবো বলে আমি
আরে বাবা, রান্না করলাম আমি, বললাম আমি, ও আমি তো তাহলে লুকাই লুকাই খাওয়ানো উচিত ছিল।
এটা আমার পছন্দ।
দেখেন কি মানুষ আমার বর, আমি হচ্ছে তার সারপ্রাইজ দিলাম রান্না করে, সে পছন্দ করে তাই, আর সে কি সুন্দর করে এখন বলছে যে দুটো চামচ আনিছি বলে, তাও আমি রেডি করে থুয়ে আসিছি।
ঘুরে
দুটো চামচ তুমি কোথায় নিয়ে এসেছো? নিয়ে আসিছি আমি। কিরকম হয়েছে বলো না? চিনি টিনি পারফেক্ট?
পারফেক্ট।
হুম, দাও আমার একটু দাও, আমি একটু খাই। দিবে না?
মন খারাপ করার কথাবার্তা বলো কেন?
ঠিক আছে, বিরিয়ানি রান্না করছি, দিবানি।
না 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 না, আরে আমি তো ইয়ার্কি করছিলাম, মজা করছিলাম তোমার সাথে।
হ্যাঁ, সীমাই তো বিরিয়ানির উপর দিয়ে যাবে। না না,
আমি তোমার না দেখাতে পারি না না,
আস দাও, বিসমিল্লাহ। হুম হুম, মজা মজা।
তোমার না দেবে খাই তোমাদের। হুম।
খাওয়া দাওয়া করে ঘুমাই গিয়েছিলাম। ঘুম থেকে উঠে দেখি সাড়ে দশটা বাজে। তো তাড়াতাড়ি করে আমি হচ্ছে পানিটা বসাই দিয়েছি। পানিটা ফুটে উঠলে নামাই নিব। চালটাও ধুয়ে হচ্ছে আধা ঘন্টার মতন রেখে দিয়েছি। আর এখানে মাংস তো রান্না করা কমপ্লিটই আছে। এগারোটার দিকে রান্না করতে গেলেই হতো, কিন্তু যেহেতু আজকে শুক্রবার, তারপরে অনেক জামা কাপড় টাপড় থাকে পরিষ্কার করা, বাসার তো টুকিটাকি কাজ সবসময় থাকে, তো সেগুলো তো করতে হবে। এই জন্য তাড়াতাড়ি করে রান্না করতে আসছি। আর দেখলাম যে অল্প আছে, তো বিরিয়ানি রান্না করতে হবে। আর এই যে বড় ডেস্কিটা দেখতে পাচ্ছেন, আজকে আমি এটাতেই রান্না করব। এটা হচ্ছে আমার না, আমার পাশের বাসার মিমের। তো আমার মিতের কাছ থেকে আমি নিয়ে আসছিলাম, কারণ আমার হাঁড়ি আছে বাসায়, কিন্তু খোলামেলা জায়গায় না রান্না বান্না করতে বেশ ভালোই লাগে। বিরিয়ানি, পোলাও এইগুলো সাধারণত একটু খোলামেলা জায়গায় রান্না করলে বেশি ভালো হয়। আর আজকে হচ্ছে বাইরে খুব সুন্দর রোদ উঠেছে, দেখেই ভালো লাগতেছে, কারণ টানা বৃষ্টির পরে ফাইনালি হচ্ছে একটু রোদের মুখ দেখতে পেলাম। তো পানিটা গরম হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ডেস্কিতে আমি তেল দিয়ে দিয়েছি পরিমাণ অনুযায়ী। তারপরে এখানে হচ্ছে আমি পোলার চালটা দিয়ে এখন খুব সুন্দর করে ভেজে নেব। আর এই চাল ভাজাটা যে কি কষ্টকর, বাবারে বাবা, আমার হাত পুরো ব্যথা হয়ে গিয়েছে। আর চামচ দিয়ে নাড়তে নাড়তে আমার আঙ্গুলের ওখানে ঠোসকা পড়ে গিয়েছে, তাহলে চিন্তা করেন না। এমনিতেই হচ্ছে পোলাও তারপরে বিরিয়ানি রান্না করতে গেলে যদি এই চালটা ভালোভাবে ভাজা হয় তাহলে দেখবেন যে খি এই বিরিয়ানি তারপরে খিচুড়ি পোলাও মানে সব কিছুই হচ্ছে একেবারেই পারফেক্ট হয় চালটা ভাজা হলে। তো অনেক কষ্ট করে আমি চালটা ভেজে নিয়েছি এক হাতে, আর ওইদিকে তো আমার বর ঘুমাচ্ছিল, তো আমি ওকে যে তাড়াতাড়ি করে হচ্ছে ডেকে তুলে নিয়ে আসছি, কারণ এখন পানি ঢালতে হবে। আর পানিটা যেহেতু গরম তো আমার হাতে তাপ লাগতে পারে, তাইতে আমি ওকে তাড়াতাড়ি করে তুলে নিয়ে আসছি যে তুমি অন্তত পানিটা ঢেলে দাও। তো এখন পানিটা ঢেলে দেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে আমি শুধু ডাল ফল, ডাল ফল বলতে গরম মশলাকে আমি ডাল ফল বলি, তেজপাতা দিয়ে পানিটা গরম করে নিয়েছিলাম।
তেলটা আমি আগের থেকে পানিতে দিইনি, অনেক সময় তেল পানিতে দিই, তারপরে হচ্ছে লবণ দিয়েও পানিটা গরম করতে বসাই দিই, কিন্তু দেখলাম যে থাক একেবারে ভাতেই দিয়ে দিব। তো সব কিছু দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর আপনাদেরকে যে আমি দেখাবো, আমার বর ঘুমাইছিল, তো একা হাতে তো ক্যামেরা ধরে সব কিছু করা সম্ভব না, তাই তো আপনাদেরকে দেখাতে পারিনি। তো এই যে ফাইনালি দেখেন বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। দেখে যে এত ভালো লাগতেছিল মাশাআল্লাহ। এই ফার্স্ট টাইম আমি হচ্ছে এরকম এক কেজি চালের বিরিয়ানি রান্না করছি। তারপরে এইদিকে গাজর, শসা, লেবু আছে, লেবু কেটে রেখে দিয়েছি। আমি সব কিছুই একা হাতে করছি, আমার বর শুধুমাত্র ওই পানি ঢালাটা করেছে। আর এখন হচ্ছে এই যে বিরিয়ানিটা ভাগাভাগি করতেছে। তো সব কিছু রেডি হয়ে গিয়েছে, এখন সবার বাসায় আমি তাড়াতাড়ি করে দিয়ে আসবো। অলরেডি হচ্ছে বারোটা বেজে গিয়েছে। আমি চাচ্ছিলাম তাড়াতাড়ি সবার বাসায় গুছাই দিয়ে আসতে, যেহেতু সবাই আজকে বাসায় আসে নামাজ কালাম পড়ে খাওয়া দাওয়া করতে পারে। তো এখন আমি সবার বাসায় যেয়ে দিয়ে আসবো। আর এতটুকু আছে আমাদের জন্য, তো দুপুরবেলা দেখে আগে খেয়ে টেয়ে কত থাকে তারপরেরটা তারপরে দেখা যাবে। তো আমরা সবার বাসায় দিয়ে এসে নামাজ কালাম পড়ে আমরাও খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর এখন হচ্ছে আমি খেয়ে একটু ট্রাই করব, তার আগেই ট্রাই করছি, মাশাআল্লাহ খুবই মজা হয়েছে। আমি ভাবতেই পারিনি যে এত মজার হবে, কারণ আমি এর আগে যখন বিরিয়ানি রান্না করছি অল্প পরিমাণের, তো এখানে হচ্ছে অনেক চাল ছিল, এক কেজি চাল মানে বুঝতে পারতেছেন অনেক, মানে ফার্স্ট টাইম এত চাল আমি রান্না করলাম। আরও ছাগলের মাংস দিয়ে রান্না করছি, কিন্তু তারপরে হচ্ছে ছাগলের মাংস কোনো গন্ধ টন্ধ ছিল না, মানে খুব ভালোভাবেই আর কি রান্নাটা হয়েছে। অনেকেই ভাবতে পারেন নিজের রান্না নিজেই প্রশংসা করতেছে, আসলে এরকম কিছু না, রান্নাটা ভালো হয়েছে, যারা খেয়েছে তারাও বলতেছিল, তাই তো আর কি বলতেছি। আমার নিজের কাছেই খুব ভালো লাগছে। কিন্তু এই যে বৃহস্পতিবারের দিন সন্ধ্যাবেলা থেকে ছাগলের মাংস কুটা বাছাই রান্না করা, তারপরে আজকে এইসব রান্না বান্না করা, অতিরিক্ত নাড়াচাড়া করে ফেলছি, তো এই জন্য আমার খেতে ইচ্ছা করতেছিল না। আর এমনিতেই দেখবেন যারা হচ্ছে মাছ মাংস টাংস রান্না করে ওইভাবে না খেতে, মানে তারা খেতে পারে না, খাওয়া যায় না। আমার ক্ষেত্রে তো এরকম হয়, আমি জানি না কারোর ক্ষেত্রে এরকম হয় কিনা। তরকারির ক্ষেত্রে এরকম মনে হয় না, কিন্তু মাছ মাংস ওই যে ধোয়া, তারপরে হচ্ছে রান্নাবান্না করার পরে না আর খেতে ইচ্ছা করে না। এইদিকে আমার বরের অবস্থা দেখেন, সে তো হচ্ছে হাঁড়ির নিচে যে পোড়াটা লেগে আছে সেইটা খুঁজতেছিল। সে খিচুড়ি রান্না করলেও সেম কাজ করে থাকে, কারণ তার নাকি হচ্ছে নিচের পোড়াটা খেতে বেশি ভালো লাগে। তাইতে আমি তাকে প্লেট ধরাই দিয়েছি। আমি প্রথমে প্লেটে বেড়ে দিয়েছিলাম, পরে বলল যে না আমি নিচের পোড়াটা খাবো। তাইতে সেই প্লেটটা আমি নিয়ে ওকে খালি প্লেটটা ধরাই দিয়ে বললাম যে দেখো তোমার যা ভালো মনে হয় তুমি যা খাবে তাই নিয়ে নাও। কি এক অবস্থা! কার কার এরকম পোড়া খিচুড়ি বিরিয়ানি খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপরে ঘুমায় গিয়েছিলাম, ঘুম থেকে উঠছি হচ্ছে বেশ ভালোই দুই তিনটা দুই তিন ঘন্টা লম্বা একটা ঘুম দিয়েছি। সন্ধ্যাবেলা ঘুম থেকে ওঠার পরে আমার মিতে হচ্ছে কাঁঠাল দিয়ে গিয়েছে, এখন আমি আর আমার বর কাঁঠাল খাবো। আর কাঁঠালের গন্ধ না এত ভালো লাগে। তো বাসায় লেবু ছিল, আমার শ্বশুরবাড়ি এলাকায় না এই যে পাকা কাঁঠালের সাথে সামান্য পরিমাণে লেবু, তারপরে হচ্ছে সামান্য পরিমাণে লবণ দিয়ে খুব সুন্দর করে মাখিয়ে খাই, এত ভালো লাগে। আপনারা কেউ কি এরকম করে খান? তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটাই হচ্ছে বছরের প্রথম কাঁঠাল খাওয়া হচ্ছে। আসলে কাঁঠাল ওইভাবে না আমার পছন্দ না, আমার বর এমনি পছন্দ করে, কিন্তু ওইভাবে আমাদের দুজনের অতিরিক্ত পছন্দ না যে খেতেই হবে, খেতেই ইচ্ছা করে। তো হয়েছে কি, আমি যেহেতু পছন্দ করি না এই জন্য ও নিয়ে আসেনি। তারপর এখানে কাঁঠাল কেমন হবে, মাঝখানে বেশ কয়েকবার কিনা হয়েছিল এর আগের বছরে, তখন অতটা মিষ্টি হয়নি, এই জন্য আর রিস্ক নিয়ে ওইভাবে কিনা হয়নি। আরও ছোট ছোট কাঁঠাল তো সবসময় পাওয়াও যায় না। তো যাই হোক, কাঁঠালটা খুবই মিষ্টি ছিল, কিন্তু অতিরিক্ত পাকা ছিল, এই জন্য খাওয়া যাচ্ছিল না। তারপরেও আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে বছরের জিনিস একটা খেতে পারছি। তবে কাঁঠালের আটিগুলো দেখে আমরা খুব খুশি হয়েছি, কারণ কাঁঠালের আঠি দিয়ে আমরা হচ্ছে ইয়ে খাবো, মুরগির মাংস রান্না করে খাবো। কাঁঠালের আঠি আমাদের খুবই পছন্দ। তারপরে হচ্ছে আমার পাশের বাসা আরও একজন ছিল, সে আমাকে ডাক দিয়েছে চা খাওয়ার জন্য, তারপরে হচ্ছে সন্ধ্যাবেলার নাস্তা টাস্তা খাওয়ার জন্য আর কি দাওয়াত দিয়েছিল। তো আমি আর যাইনি, যেহেতু কাঁঠাল মাঠাল খাইছিলাম গরমে, তারপরে বিরিয়ানি টিরিয়ানি খাওয়া হয়েছিল, এই জন্য আর কি ওইভাবে ইচ্ছা করতেছিল না। তো আমি তার বাসা থেকে যে পপকর্ন নিয়ে চলে আসছি। তো আমি এখানে একটু খাইছিলাম, খেয়ে আবার কৌটায় ভরে রেখে দিয়েছিলাম, কারণ এত কিছু একসঙ্গে এই গরমে তো খাওয়া সম্ভব না। তারপরে রাত্রেবেলা অল্প একটু বিরিয়ানি ছিল, ও অনেক বিরিয়ানি তো ছিল খাওয়া দাওয়ার পরেও, কিন্তু বাকিটা আমার বর বলল যে যেহেতু ওই যে দুজনে মিলে রান্না বান্না করছি, খাওয়া দাওয়া করছি, ওইভাবে না রুচিতে নিচ্ছিল না। তো বললো যে বক্সে ভরে ফ্রিজে রেখে দিয়ে আসো। তো ফ্রিজে রাখছিলাম, আর অল্প একটু পরিমাণে রাত্রেবেলা খাওয়ার মতন হচ্ছে রাখছিলাম, সেটুকু গরম করে এখন আমরা দুইজন খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি। আর এখানে দেখেন হাড় নিয়ে মারামারি লেগে গিয়েছে, কি এক অবস্থা। কারা এরকম হাড় খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপরে এই যে আমার বরের মতন কড়াইতে খেতে কারা কারা পছন্দ করেন অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই বিরিয়ানিটা না আরও বেশি মজা লাগতেছিল গরম করার পরে। আর বিরিয়ানিতে আজকে মানে মশলাপাতি, তারপরে তেল সব কিছু একেবারেই পারফেক্ট ছিল। তো আমার কাছে খুবই ভালো লাগছে। আরও সবথেকে বেশি ভালো লাগছে যে আশেপাশে যারা ছিল তাদেরকে একটু খাওয়াতে পারছি, এটাই আর কি মজা। তো এভাবেই শুক্রবারটা কাটছে আমাদের।